সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয় বাংলাদেশ। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর উপর যেভাবে আস্থা হারিয়ে ফেলেছিলাম, মনে করিনি বাংলাদেশ সেনাবাহিনী আবার ঘুরে দাঁড়াবে এবং তার দেশ রক্ষায় এগিয়ে আসবে। আমরা মনে করেছিলাম বাংলাদেশ সেনাবাহিনী মেরুদণ্ডহীন একটি প্রাণীর মতো, কিন্তু শেষ বেলায় এসে দেখলাম বাংলাদেশের সিম্পিতির দিকে লক্ষ্য করে, বাংলাদেশের মানুষের অনুভূতির দিকে তাকিয়ে এবং যে গণজোয়ার হয়েছিল সেই গণজোয়ারের মাধ্যমে সেনাবাহিনী তাদের মুভমেন্টকে জনগণের পক্ষেই নিয়ে এসেছে। এটার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ। কারণ আমরা কিভাবে আস্থা করতাম, আস্থা এবং বিশ্বাস রাখার উপায় ছিল না। আমরা দেখেছি দুই হাজার চোদ্দো সাল, আমরা এর পরের নির্বাচনটাও দেখেছি এবং শেষের নির্বাচনটা আপনারা এটাও দেখেছেন। এখন আমাদের ডাক্তার ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, এর জন্য জাতির পক্ষ থেকে ম্যান্ডেট পেয়েছেন, বাংলাদেশের সকল বিরোধী দলের পক্ষ থেকে ম্যান্ডেট পেয়েছেন এবং সারা জনগণের ওপর থেকেও, জনগণের কাছ থেকেও ম্যান্ডেট পেয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশকে ঢেলে সাজাতে হলে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, বাংলাদেশের অঙ্গে অঙ্গে প্রত্যেকটি জোড়ায় জোড়ায় সেনা শেখ হাসিনার হুম মদতপিষ্ট লালিত পালিত গুন্ডারা বসে আছে। বাংলাদেশ পুলিশ বাহিনী বলেন, বাংলাদেশ নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, এরপরে র্যাব বলেন, বিজিবি বলেন, কোন সেক্টরে তাদের মানুষ নেই। আওয়ামী লীগ সারা বাংলাদেশে প্রত্যেকটি সরকারি কর্মকর্তা কর্মচারী সেট করে রেখেছে তাদের মানুষকে। এখন এই সেট করা মানুষদেরকে যদি পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, হুট করে একসাথে সকলকে আউট করে দিলে হবে না। এই জন্য সময় দিতে হবে ডাক্তার ইউনূসকে, ধীরে ঠান্ডা মাথায় যে বা যারাই সরকারের আওয়ামী স্বৈরাচারী সরকার, জঙ্গি শেখ হাসিনা সরকারের হ্যাঁ লালিত পালিত সন্ত্রাসরা যে জায়গায় বসুক না কেন, যে জায়গায় বসবে সেই জায়গা থেকে সরাতে হলে সময় লাগবে।
আমার দেশের জনগণ ভাইদেরকে বলছি, আপনারা ফেসবুকে লিস্ট করছেন, ফেসবুকে জাতিকে দেখিয়ে দিচ্ছেন, এটা অত্যন্ত ভালো জিনিস। চিহ্নিত করে রাখুন, চিহ্নিত করে দিন এবং জাতির সামনে বেশি করে এই সমস্ত স্বৈরাচার, দালাল, চাটুকার, আওয়ামী সন্ত্রাসী, জঙ্গি, সরকারি যত কর্মচারী আছে সকলকে দেখিয়ে দেন। আপনারা জাতির সামনে এদের মুখোশ উন্মোচন করুন। যত বেশি করে মুখোশ উন্মোচন করবেন সরকারের জন্য তত ভালো হবে। সরকার এদেরকে হ্যাঁ লাথি মারার আগে, ডাক্তার ইউনূস সাহেব যদি লাথি মারার আগে ওরা নিজেরা থেকে নিজেদের পাছায় লাথিকে নিজেরাই ভাগবে। এই জন্য একটু সময় দিতে হবে ডাক্তার ইউনূস সাহেবকে। ইনশাল্লাহ এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ থেকে যারা স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিয়েছে, আশা করি স্বৈরাচারের যত দূষরকে শেখ হাসিনা রেখে গেছে বাংলার জমিনে কোনো দূষরই এই বাংলার জমিনে থাকবে না ইনশাল্লাহ। এই স্বৈরাচারের এই দূষররাও এই বাংলার জমিন থেকে সবই আউট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস রাখুন ডাক্তার ইউনূস সাহেবের প্রতি, বিশ্বাস রাখুন বাংলাদেশের জনগণের প্রতি, আমাদের ছাত্র জনতার প্রতি বিশ্বাস রাখুন। ইনশাল্লাহ কেউই স্থায়ী হবে না। এই সমস্ত দূষররা হাসিনার রেখে যাওয়া কুলাঙ্গার সন্তানরা ইনশাল্লাহ বাংলা থেকে বিদায় হবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন ইনশাল্লাহ। বেশি করে এই সমস্ত কুলাঙ্গার সরকারি জব যারা করে, চাকরি, র্যাব, পুলিশ, বিজিবি, বিডিআর, সেনাবাহিনী যেই আছে, ডাক্তার ফাক্তার যা আছে, সমস্ত শয়তানদের, স্বৈরাচারী ইবলিসদের, হুম স্বৈরাচারী জঙ্গিদের মুখোশ উন্মোচন করতে থাকুন ইনশাল্লাহ। তারা অটোমেটিক দৌড় মারবে। হুম শেখ হাসিনা দৌড়ে পালিয়েছে, কাপড় টাপড় একবারে আল্লাহ মাশাল্লাহ ফুগায় তুলে পালাইছে। ইনশাল্লাহ এই স্বৈরাচারের দূষররাও কাপড় সাপড় যাই পরে বুরকা সুরকা সব পিন্দা একেরে আল্লাহ দিল্লি চলে যাইব গা ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া কইরেন। সালাম আলাইকুম।